আসসালামু আলাইকুম, welcome back to my channel Lipy cooking রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চুলায় চিকেন তান্দুরি। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ মজার, অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নিই পুরো রেসিপিটি। এখানে চিকেন তান্দুরি তৈরি করে করার জন্য আমি চিকেন নিয়েছি দেড় কিলো, দেড় কেজি ওজনের। আমি চিকেনগুলো এভাবে কেটে নিয়ে এসেছি মাঝখান দিয়ে, যাতে মশলাটা ভালো করে ঢোকে। তো আমি সব চিকেনগুলো এভাবে, তো একটা মুরগি আমি চার টুকরা করে কেটে নিয়েছি। তো কেটে এভাবে মাঝখান দিয়ে চিড়ে নিয়ে এসেছি যাতে ভালো করে মশলাগুলো ঢোকে। সবগুলো চিকেনের আমি এভাবে কেটে নিয়েছি। এখন ম্যারিনেট করে নিব। চিকেন তান্দুরি তৈরি করার জন্য প্রথমে চিকেনটা ম্যারিনেট করার জন্য নিয়েছি আমি হাফ কাপ টক দই, দিয়ে দেবো এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ শুকনো মরিচের গুঁড়া, দেবো গোলমরিচের গুঁড়া দিব হাফ চামচ, লবণ দিব এক চামচ,
ভাই, আপনাদের নেট তিন দিন তিন দিন ধরে সকালবেলা
টেস্টি সল্ট দিব হাফ চামচ। তো আপনারা চাইলে নাও দিতে পারেন, টেস্টি সল্টটা দিলে স্বাদ লাগে খেতে, তো আপনারা চাইলে নাও দিতে পারেন।
কাল তো সারাটা দিন নেট ছিল না, রাত দশটার পর।
দেব দিয়ে দিব তান্দুরি মশলা দুই টেবিল চামচ,
হ্যাঁ, আর আজকেও
দিব সরিষার তেল দুই টেবিল চামচ।
কখন এরকম
সব কিছু ভালো করে মশলাগুলো মিশিয়ে নিব। মশলাগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। এখন চিকেনের টুকরোগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। আর আমি দিয়ে দিব এখানে চিকেনের উপরে লেবুর রস। তুমি এখানে দিয়ে দিব লেবুর রস। তো দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে চিকেনগুলো। চিকেনগুলো ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়েছি। আর যে জায়গা দিয়ে আমি ভালো করে মশলাগুলো ঢুকিয়ে দিয়েছি, হাত দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর পাকার চিকেনগুলোর ভিতর দিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এখন আমার চিকেনগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন রেস্টে রেখে দিব তিন ঘন্টার জন্য। আপনারা চাইলে ওভারনাইট রাখতে পারেন। তিন ঘন্টা রেস্টে রাখার পরে চিকেন তান্দুরিগুলো ভেজে নিব। তো আমি এখানে গরম মশলা দিতে ভুলে গিয়েছিলাম, আমি হাফ চামচ গরম মশলা দিয়ে এখন মাখিয়ে নিব।
চিকেন চাপটা ভাজার জন্য এখানে প্যানে তেল দিয়ে দেবো দুই টেবিল চামচ। তেলটা গরম হয়ে গেলে চাপগুলো তেলে ছেড়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, চাপটা দিয়ে দিব। তো প্রথম হাই হিটে এক মিনিট ভেজে নিব, তারপরে উল্টিয়ে অপর পাশটাও হাই হিটে এক মিনিট ভেজে নিব। এক মিনিট হাই হিটে ভেজে নিয়েছি, এখন উল্টে দিব। ওই পাশটাও এক মিনিট হাই হিটে ভেজে নিব। ওই পাশটাও এক মিনিট হাই হিটে ভেজে নিয়েছি, এখন ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর মিডিয়াম থেকে লো জালে চিকেনগুলো দশ মিনিটের মতো ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে। ঢাকনাটা তুলে চাপের উপরে এভাবে যে তেল আছে তেলটা এভাবে ব্রাশ করে দিব। আর যে মশলা আছে মশলাটাও আমি উপর দিয়ে দিয়ে দিব একটা কিছু দিয়ে এভাবে। আর তেলটা এভাবে উপর দিয়ে ব্রাশ করে দিব, তাহলে উপরটা ভিতরটা অনেক জুসি হবে। এইভাবে উপর দিয়ে তেল ব্রাশ করে দিলে। তো আবারও ঢেকে দিব উল্টিয়ে। তান্দুরিটা যেহেতু কাঠ চুলায় তৈরি করা হয়, কাঠ কাঠে কয়লায় পুড়িয়ে, তো আমি এখানে একটা কয়লা ভালো করে গরম করে নিয়েছি। আমি একটা কয়লা ভালো করে গরম করে নিয়েছি। এখন তান্দুরির উপর দিয়ে দিয়েছি, আর দিয়ে এখানে তেল দিয়ে নেব। আর যে ধোঁয়া বেরো হবে আমি ঢেকে দিব। এই ধোঁয়াটা দিয়ে একটা কয়লার ফ্লেভার হবে, এর জন্য আমি কয়লাটা গরম করে ঢেকে দিয়েছি। পাঁচ থেকে দশ মিনিটের মতো এইভাবে ঢেকে রেখে দিব, যতক্ষণ না ধোঁয়া বের হতে থাকে। তো এইভাবে কয়লা পুড়িয়ে দিলে চুলায় তৈরি করার মতো কয়লার একটা ফ্লেভার আসে ধোয়ার।
আমু কি আম দিবি?
তৈরি হয়ে গেল আমার চিকেন তান্দুরি। তো চিকেন তান্দুরিটা নান রুটিতে খেতে ভীষণ মজার। তো আমি নান রুটিটা বানিয়েছি চিকেন তান্দুরি দিয়ে খাওয়ার জন্য। তো বাসা আপনারা ট্রাই করবেন, আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।